আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনলাইনে চওড়া দামে বিক্রি হওয়া সেই হেয়ার অয়েল, যা বিক্রি করে অনেক আপুরাই আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলে দিব যে কি পরিমাণ উপকরণ ব্যবহার করব, তেল ব্যবহার করব, কি কি তেল ব্যবহার করব, কি পরিমাণ তাপ দিব এবং কিভাবে বোতলজাতকরণ করব এবং আচারের তেলের মতো সুগন্ধের জন্য কি ব্যবহার করব। এই তেল ব্যবহারে আপনার চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে এবং চুলে একটা বাউন্সি ভাব আসবে। আপনারা অনায়াসে একটা পেজ ক্রিয়েট করে এই তেলটা 350 থেকে 400 টাকার মধ্যে সেল দিতে পারবেন। কড়াই হচ্ছে আমি চুলার মধ্যে বসিয়ে দিব এবং খুবই হালকা তাপ দিব। তাপ দিয়ে তেলটা গরম করে নিব। এখানে আমি সরিষার তেল ব্যবহার করব। যখন দেখব তেলটা গরম হয়ে গিয়েছে তখন সেখানে 4 থেকে 5টা লং, 4 থেকে 5টা দারচিনি অ্যাড করে দিব। একটু নাড়াচাড়া করে সেখানে হচ্ছে 1 চা চামচ সর্ষে দানা দিয়ে দিব। তারপরে এখানে আমি 8 থেকে 9টা হচ্ছে হরিতকি এবং 5 থেকে 6টা রিঠা এবং 10 থেকে 12টা বা 15টা আমলকি দিয়ে দিব। আমি এখানে শুকনো আমলকি ইউজ করছি, আপনারা চাইলে কাঁচা আমলকি ইউজ করতে পারেন। এরপরে অ্যালোভেরাগুলো দিয়ে দিব। অল্প তেল এবং অল্প আঁচ দেওয়ার কারণ হচ্ছে উপকরণগুলো যেন সিদ্ধ হয় এবং পুড়ে না যায়। 220 ml তেলের জন্য এই পরিমাণ উপকরণ দিচ্ছি। এটা হচ্ছে একটা পারফেক্ট মাপ, যেটা বাসায় ইউজের জন্য পারফেক্ট এবং বিক্রির জন্য পারফেক্ট। এখন একটা বড় মাপের পেঁয়াজ নিব। পেঁয়াজ আমাদের চুলের জন্য অনেক উপকারী, তো বড় মাপের পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখবো এবং এটার মধ্যে দিয়ে দিব। তারপরে 1 চা চামচ কালো জিরে দিয়ে দিব। তারপরে হালকা আঁচ কিছুক্ষণ হচ্ছে আমরা ভেজে নিব। যখন দেখব যে অ্যালোভেরা এবং রিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে ভৃঙ্গরাজ দিব 1 মুঠ বা হচ্ছে কালো কেশরি, পেয়ারা পাতা দিব 4 থেকে 5টা বা 3 থেকে 4টা এবং 1 মুঠ মেহেদি পাতা দিয়ে দিব। তারপরে আমরা এর মধ্যে অল্প অল্প করে তেল এড করে দিব। তো এখানে হচ্ছে আমি 1 কাপ পরিমাণ সর্ষের তেল এবং 1 কাপ পরিমাণ নারকেল তেল ইউজ করছি।
এগুলো হালকা আঁচে ভেজে নিব এবং শুকনা উপকরণগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে 1 চামচ মেথি গুঁড়া, 1 চামচ শিকাকাই গুঁড়া, 1 চামচ বহেরা গুঁড়া এবং 1 চামচ নিম পাতা গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে তাজা নিম পাতাও দিতে পারেন। তো আমার কাছে গুঁড়া ছিল, এই জন্য আমি গুঁড়া ব্যবহার করছি। আমাদের পুরো প্রসেসটাই একটা নির্দিষ্ট আঁচেই করতে হবে এবং এই আঁচটা হবে সবচেয়ে নিম্ন আঁচ। যখন দেখব অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে 7 থেকে 8টা শুকনো বা তাজা জবা ফুল দিয়ে দিব। যারা জবা ফুল পাবে না তারা জবা ফুলের পাতাও দিয়ে দিতে পারো। এবং এখানে 1 চা চামচ সাদা তিল দিয়ে দিব। এগুলো মূলত শেষে দেওয়ার কারণ হচ্ছে এগুলো যেন পুড়ে না যায় আর বেশি ভাজাও যাতে না হয়ে যায়। সর্বশেষ যে উপকরণটা আমরা এর মধ্যে অ্যাড করব সেটা হচ্ছে গোলাপ পাপড়ি। আপনারা চাইলে এটা দিতেও পারেন অথবা স্কিপও করতে পারেন। তেলটা অনবরত উল্টিয়ে পাল্টিয়ে দিব এবং তেলটার দিকে খেয়াল রাখবো যে তেলটা কি স্বচ্ছ হয়েছে কি না। যখন দেখব যে আমরা তেলটা অনেকটাই স্বচ্ছ দেখাচ্ছে এবং যে শুকনা বা গুঁড়া উপকরণগুলো দিয়েছিলাম সেগুলো নিচে পড়ে গেছে, তখন আমরা বুঝবো যে তেলটা মোটামুটি হওয়ার পথে চলে এসেছে। তো আমার তেলটা স্বচ্ছ দেখাচ্ছে এখন, তো আমার তেলটা হয়ে গিয়েছে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিব এবং কড়াইয়ের মধ্যেই এটাকে একটু হালকা ঠান্ডা হতে দিব, যাতে এটা হাত দিয়ে ধরার মতো তাপে আসে। এখন একটা সাদা কাপড়ের মধ্যে আমি তেলটা ছেঁকে নিব। আস্তে আস্তে সম্পূর্ণ তেলটাই ছেঁকে নিব। এই যে হচ্ছে আমার তেল, এখানে আমি সামান্য একটু কালো জিরে এবং সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এটা হচ্ছে নারকেল তেল, নারকেল তেল আমি অ্যাড করছি। এটা মোটামুটি অল্প কম 1 কাপ মাপে আমি অ্যাড করছি। আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে তেলগুলো ইউজ করবেন প্রতিটা তেলই যেন 100% খাঁটি হয়। এছাড়া কিন্তু যতই ভালোভাবে প্রসেস ফলো করেন কোনো কাজে আসবে না। এরপরে তেলটা থেকে যেন ভাজা ভাজা গন্ধ বের না হয় এবং আচারের তেলের মতো সুগন্ধ করে, এই জন্য আমি এখানে একটা সিক্রেট অয়েল ব্যবহার করব, যেটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। তো এটা আমি এখানে 3 চামচ ব্যবহার করব।
এরপরে আমি এখানে 1 চা চামচ অলিভ অয়েল দিব। আপনারা যে কোনো ব্র্যান্ডের অলিভ অয়েল ব্যবহার করতে পারেন এবং 1 চা চামচ ক্যাস্টর অয়েল ব্যবহার করব। এরপরে বোতলজাতকরণের পালা। তো আমি এখানে যে বোতলটা ব্যবহার করছি সেটা হচ্ছে একটা 220 ml এর বোতল। আপনারা যারা অনলাইনে তেল সেল দিবেন তারা চাইলে 200 ml এরও বোতল ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে এই বোতলটা অনেক মজবুত মনে হয়েছে, এই জন্য আমি এটা ব্যবহার করছি। এই তেলটা হচ্ছে আপনার চুল পড়া কমাবে, চুল লম্বা করবে এবং কিছুদিন ব্যবহারের ফলে এটা চুলও গজাতে সাহায্য করবে এবং চুলটার মধ্যে একটা বাউন্সি ভাব আনবে। এই তেলটা আপনার অনায়াসে অনলাইনে 380 বা 400 টাকায় সেল করতে পারেন। এটা হচ্ছে একটা 100 ml এর কৌটা। 100 ml তেল মূলত আমি ওই কৌটাটায় দিয়ে থাকি। এটার দাম আমি 200 টাকা রাখি। তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।